এই রজব মাসটা আমরা অনেকেই জানি, যেটা বলেছিলাম যে চারটা মাস সম্মানিত, কি তাই না? আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবী সৃষ্টি করেছেন, নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করেছেন, ঠিক তখন থেকে বারোটি মাসের কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায়, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফিল কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। রাব্বুল আলামিন বলেন, যেদিন আসমান এবং জমিনটা সৃষ্টি করেছেন ওই দিন থেকেই বারোটি মাসের নাম উল্লেখ করেছেন। বারোটি মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। আর তাদের মধ্যে এই মিনহা আরবাতুন হুরুম, চারটা মাস হলো সম্মানিত মাস। এই সম্মানিত মাস তার মধ্যে একটা হচ্ছে তিনটা ধারাবাহিকভাবে, আর এই রজব মাস হচ্ছে সম্মানিত মাস। সেই রজব মাস চলে গিয়েছে, তবে কতটুকু শিক্ষা নিতে পেরেছি জানি না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে রজব মাসের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। আর এই রজব চলে যাবার পর আমরা যে মাসটিতে এখন উপস্থিত, সেই মাসটার নাম হলো শাবান মাস। এই শাবান মাস এবং এই মাসটার পরে যে মাসটা আছে সেই মাসটার নাম কি? রমাদান মাস। এই রমাদান মাস এবং রজব মাস এর মধ্যবর্তী মাসের নাম হচ্ছে শাবান মাস। এই শাবান মাসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মাসে অনেকের গুরুত্ব থাকে না। এই মাসে কি থাকে না? গুরুত্ব থাকে না, অনেকে ভুলে যায়। এই মাসের যে অনেক ফজিলত আছে অনেকে ভুলে যায়। এই মাসে গাফেল হয়ে যায় মানুষরা। মানুষরা কি হয়ে যায়? গাফেল হয়ে যায়, ব্যস্ততায় পড়ে যায়, দুনিয়াবি ব্যস্ততায় পড়ে যায়। কারণ কারণ পরেই রমাদান মাস, যে ঈদ আসতেছে সামনে, ঈদের কেনাকাটা করতে হবে, বাজার করতে হবে, ইত্যাদি ইত্যাদি, অমুকের মার্কেট তমুকের মার্কেট, নিজের মার্কেট, এই ঈদটা কোথায় গিয়ে কাটাবো তার প্ল্যানিং, কত প্ল্যানিং আছে না নাই? আছে। এগুলো করতে করতে কি করে, আল্লাহর ইবাদত থেকে কি হয়ে যায়? গাফেল হয়ে যায়। এই জন্য এই মাসে বেশি বেশি গুরুত্ব দেওয়া দরকার আছে না নাই? এই মাসে খুব অল্প সময় কথা বলবো, আর বেশি সময় নেব না। আর একটা বিশেষ কথা আছে, সেটা হচ্ছে গত জুমায় হয়তো বা আমি বুঝাইতে সক্ষম হইনি কিংবা আপনারা বুঝতে পারেননি, সেই বিষয়ে একটু কথা বলবো ইনশা আল্লাহ। তার আগে বলে নেই, এই মাসে আমরা কয়েকটা আমল করব। তার এক নাম্বার আমল হচ্ছে আমরা এই মাসে বেশি বেশি করে কি করব? নফল নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়ব। কিসের নামাজ পড়ব? তাহাজ্জুদ কিংবা নফল নামাজ, বেশি বেশি করে নফল নামাজ পড়ব। কিন্তু আফসোস, দুঃখজনক কথা যে নফল তো দূরের কথা, আমরা ফরজটাও ঠিকভাবে পড়তে পারি না।
তো প্রায় সময় বলে থাকি আমি এই কথা, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক, সকলে পড়ুন আমিন। আসলে আলোচনা দীর্ঘ সময় এবং এই আলোচনা প্রত্যেক দিন আপনি শুনলেন, এই ডান কান দিয়ে শুনে বাম কান দিয়ে বের করে দিলেন, কিন্তু মানলেন না, আপনার কোনো ফায়দা আছে? কোনো ফায়দা আছে? আপনাকে বারবার, আমি নই শুধু, আপনার পিতা, আপনার পরিবার, আপনার আশপাশের লোকজন, আপনার চাচা, আপনার বাবা, সবাই নামাজের তাগিদ দেয়, কিন্তু যুবক আপনি নামাজ পড়েন না। কি করেন না? নামাজ আদায় করেন না। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে গেলে কি করতে হবে? নামাজ তো পড়া লাগবে, তার পাশাপাশি কি করতে হবে? এই নফল ইবাদত বাড়িয়ে দিতে হবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী, তাকে তার ইবাদত সম্পর্কে রাত্রিবেলায় নফল ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলায় এত পরিমাণ নফল নামাজ পড়ে, এত পরিমাণ নফল সালাত আদায় করেন, উনি দাঁড়িয়ে থাকতে থাকতে নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে ওনার পাগুলো ফুলে ফুলে যায়। আল্লাহু আকবার। আর আপনি রাত্রেবেলা দুই দুই রাকাত শুকরিয়া আদায়ের জন্য দুই রাকাত নামাজ আদায় করে শুতে পারেন না, এটা হলো আফসোস। তে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, যেন রাত্রিবেলা সবাই আমরা চেষ্টা করব, যেহেতু সামনে রমাদান মাস আসতেছে, এই তো আর মাত্র সাতাশটি দিন পেরিয়ে গেলেই সামনে রমাদান মাস, এই জন্য রমাদান মাসে কিয়ামুল লাইল অর্থাৎ এই তারাবির নামাজ আছে না নাই? আছে। এই জন্য এইটা আমরা যেন সঠিকভাবে আদায় করতে পারি, এই চর্চাটা যেন থাকে, এই জন্য প্রত্যেক দিন রাত্রেবেলা অন্তত দুই রাকাত নামাজ আদায় করে আমরা শোবো, পারবো তো ইনশাল্লাহ? এই রাত্রেবেলায় তাহাজ্জুদ কিংবা এই নফল সালাত ছাড়া কি কেউ সম্মানিত হতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাও নিজে জানিয়ে দিচ্ছেন। তবে তার আগে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি এই জিজ্ঞাসা করলেন রাসূলকে যে হে রাসূল, আপনার তো সামনের গুনাও নাই, পিছনের গুনাও নাই, আপনার সব গুনাহ মাফ কে করে দিয়েছেন? আল্লাহ করে দিয়েছেন। তারপরেও আপনি রাত্রেবেলা এতক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে থেকে পাগুলো ফুলে যায়, তারপরেও আপনি কেন এত দাঁড়িয়ে থেকে ইবাদত করেন? কে জিজ্ঞাসা করছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জবাব দিলেন, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা। ও আমার প্রিয়তমা স্ত্রী, তুমি শোনো, তুমি কি চাও না আমি এই রাত্রেবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে এই ইবাদতে কাটিয়ে দিয়ে আল্লাহর শুকুর গুজার বান্দায় পরিগণিত হই? সুবহানাল্লাহ।
কে বললেন? যার কোনো গুনাহ নাই, যার কোনো কি নাই, গুনাহ নাই। কোনো গুনাহ আছে? কেউ বলতে পারবে কোনো গুনাহ আছে? আপনি যদি বলেন গুনাহ আছে তাহলে তো আপনার ঈমান থাকবে না। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ নাই, তারপরে বলতেছে যে আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, যে হে আয়েশা, হে আয়েশা, তুমি কি চাও না যে আমি রাত্রিবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করে আল্লাহর শুকুর গুজার বান্দায় পরিগণিত হই? তুমি কি এটা চাও না? এটা বলেছিলেন। তাহলে আমাদেরও উচিত রাত্রিবেলা কি করা? নামাজ আদায় করা। এবং রাত্রিবেলা তাহাজ্জুদ ছাড়া কেউ সম্মানিত হতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই যারা তাহাজ্জুদ আদায় করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, তাদের সম্মান কি মাকামে মাহমুদ পর্যন্ত পৌঁছে দেয়। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন জানায়, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই আল্লাহ রাব্বুল আলামিন জানায় যে এই যে তাহাজ্জুদের নামাজ দিলেন, যদি আপনি আদায় করেন তাহলে আপনার সম্মান মাকামে মাহমুদ পর্যন্ত পৌঁছে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই জন্য অন্তত এই শাবান মাসে, যেহেতু সামনে রমাদান মাস আসতেছে, এই একটা আমল শাবান মাসে আমরা করতে রাজি আছি তো ইনশাল্লাহ? কারা কারা করবো একটু হাত দেখি। যে ইনশাল্লাহ হাত নামান, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, সকলে পড়ুন আমিন। এবং দ্বিতীয় নাম্বার সেটা হচ্ছে, যেহেতু সামনে রোজা, হঠাৎ করে আপনি রোজা ধরলে এই রোজা করতে পারবেন না, কি পারবেন? পারবেন না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে সব থেকে বারোটি মাসের মধ্যে বেশি রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলি। এ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলে তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোটি মাসের মধ্যে রমাদান মাস তো পুরো মাস রোজা, বাকি এগারোটি মাসের মধ্যে সব থেকে শাবান মাসে রোজা রেখেছেন। এমনকি তিনি একাধারে পনেরোটি রোজা রেখেছেন। কোনো কোনো শাবান মাসে দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের তিরিশ দিনের মধ্যে অধিকাংশ দিনগুলোতে রোজা রেখেছেন। সুবহানাল্লাহ বলি। কেন রেখেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন সাহাবীরা। সাহাবীরা জিজ্ঞাসা করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে তোমরা কি জানো না যে এই মাসে আল্লাহর কাছে বাৎসরিক রিপোর্ট পাঠানো হয়? সুবহানাল্লাহ বলি। কি পাঠানো হয়? বাৎসরিক রিপোর্ট পাঠানো হয়। তাহলে এই যে অনেকে চাকরি করে, রিপোর্ট দিতে হয় না? সাধারণ কোম্পানির চাকরি করলেও কিন্তু আপনার দৈনিক রিপোর্ট, সাপ্তাহিক রিপোর্ট, বার্ষিক রিপোর্ট, ষান্মাসিক রিপোর্ট এগুলো দিতে হয় কি হয় না? তাহলে আল্লাহর কাছে দেওয়া লাগবে না? এই যে আপনি এই যে জুমায় আসছেন, কিসের জন্য আসছেন? এক সপ্তাহ কি করলেন?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দৈনিক দুইবার রিপোর্ট নেন। কয়বার রিপোর্ট নেন? দুইবার। একবার ফজরের সময় নেন আর একবার আসরের সময় নেন। সুবহানাল্লাহ বলেন। এবং এই সাপ্তাহিক নেন। তারপরে এই এই যে বাৎসরিক রিপোর্টটা নেন হচ্ছে এই শাবান মাসে। সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি চাই আমার বাৎসরিক রিপোর্ট যখন আল্লাহর কাছে পৌঁছাবে তখন যেন আমি রোজা অবস্থায় আমার রিপোর্টটা পৌঁছায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে এটাকে আমরা চাই না যে আমাদের রিপোর্টটা রোজা অবস্থায় পৌঁছায়? আর এই রোজার প্রতিদান, যত আমল আছে সব আমলের প্রতিদান কি কারা দেবে? ফেরেশতাদেরকে দিয়ে দেবে। আল্লাহ দেবে, কিন্তু কাদের মাধ্যমে? ফেরেশতাদেরকে দিয়ে। আর শুধুমাত্র একটি মাত্র আমল ব্যতিক্রম, যেটার সওয়াব, যেটার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলে। সেটাই হচ্ছে রোজা। সেটা কি? রোজা। এই সাওমের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দেবে। আচ্ছা, পৃথিবীতে যদি ধরেন এই একদল শ্রমিক আছে, এখন হঠাৎ করে তাদের মধ্যে একজন ম্যানেজার আছে না নাই, দেখাশোনা করে, প্রতিদিন তাদেরকে টাকা দেয়। এখন মূল যে মালিকের কাজ করতেছে ওই মালিক যদি হঠাৎ করে একদিন বলে যে অমুক দিনে মাসের মধ্যে একটা দিনে শ্রমিকদেরকে উপস্থিত থাকতে বলো, আর সেই দিনের পারিশ্রমিকটা আমি নিজে দিয়ে দেব, তো কম দেবেন উনি? ওই ম্যানেজার কাটছাট করতে পারে।